আপনাদের চটে না টোটাল বসার লোক হবে না, চা খাবার লোক হবে না কো। আরে আপনাদের বাবাকে ছাড়া তো আপনারা টোটাল বাঁচবেন না। সেই ক্যানিং পূর্বে থেকে কখন আসবেন সেই ভরসায় বসে আছেন। যে আপনারা বড় বড় বুলি ফোটাচ্ছেন ভাঙড়ে, চলুন না আমরা চ্যালেঞ্জ নিচ্ছি। আমাদের বিধায়ক কি চ্যালেঞ্জ নেবে, আমরা ওপেন চ্যালেঞ্জ নিচ্ছি ISF-এর এই বুথ কমিটির ছেলেরা। চলুন আপনার আমার জাগুলগাছি, ওই সাইডে নারায়ণপুর, এই সাইডে চণ্ডীপুর, সব কিছু একদম প্রশাসন সঙ্গে রেখে ISF-এর ছেলেরা নাকা চেকিং করে যেদিনকে তৃণমূলের মিটিং থাকবে সেই দিনকে ISF-এর ছেলেরা ওখানে বসবে এবং ক্যানিং পূর্বে যদি একটা ছেলে আসে সেগুলোকে ফেরত করে দেবে। দেখি আপনাদের ভাঙড় বিধানসভায় কটা লোক আছে। আপনাদের চটে না টোটাল বসার লোক হবে না, চা খাবার লোক হবে না কো। আর আমরা যেদিনকে কোনো কর্মসূচি করব, আপনাদের ক্ষমতা যদি থাকে প্রশাসনকে সঙ্গে নিয়ে, আর এইসব নাকা পয়েন্টে আপনারা চেকিংয়ে আপনাদের তৃণমূল ছেলে দিয়ে বসান, কটা আমাদের বহিরাগত আসে আমরা সেটা দেখে নিচ্ছি। আরে আপনাদের বাবাকে ছাড়া তো আপনারা টোটাল বাঁচবেন না। সেই ক্যানিং পূর্বে থেকে কখন আসবেন সেই ভরসায় বসে আছেন। যদি নেতাগিরি করতে হয়, যদি মানুষের নেতা হন, মানুষের ভোটে তো নেতা হননি, সব তো অন্য লোকের ভোটে হয়েছেন। কারণ প্রশাসন আপনাদেরকে গিফট করেছে, আমাদের ভাঙড় বিডিও আপনাদেরকে গিফট করেছে। যদি মানুষের নেতা হন, ইলেক্টেড তো মেম্বার না, সিলেক্টেড মেম্বার, যদি কোনোদিন ইলেক্টেড হয়ে আসবেন সেদিনকে ভাঙড়ের বুলি ছোটাবেন, শুনবো, সব কিছু শুনবো। ভাঙড়ের মানুষ সব কিছু দেখছে, কিন্তু 26-এর প্রতিফল কীভাবে হয় শুধু অপেক্ষা করুন, শুধু সময় সব কিছু বুঝিয়ে যাবেন। আপনারা যদি এত জোরের নেতা হয়ে থাকেন তাহলে কেন প্রতিটা ভোটের সময় আপনারা এই হারমাত বাহিনী মাঠে লাভিয়ে কোনো এজেন্ট ঢুকতে দিচ্ছেন না? আমরা দেখেছি তো লোকসভা ভোটেতে আপনারা বিজেপির সঙ্গে সেটিং করে আপনাদের ছেলেগুলোকে সকাল সকাল তৃণমূলের সঙ্গে বিজেপির এজেন্টগুলো আপনাদের ছেলেগুলো গিয়ে বসিয়ে রেখেছিলেন, আর আমাদের এজেন্টগুলো তখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ করেছেন, তাই না? ভোটের কথা বলছেন, নেতাগিরি করছেন, আগে নিজের বুথটাকে জিতে আসুন, তারপর নেতা বলবেন।
আহসান বলছে আপনারই তো অঞ্চল, আপনি অঞ্চল সভাপতি জাগুলগাছি অঞ্চলে, আপনারা নাকি বিধায়ককে নিয়ে বহিরাগত নিয়ে এসে আপনারা উত্তপ্ত করেছেন এলাকা, আহসান দাবি করছেন, কি বলবেন?
আরে যে বুথটায় গিয়েছি ওটা হচ্ছে তৃণমূলের প্রধান সাহেবের বুথ। প্রধান সাহেবকে বলবো, আপনি যে আহসানকে এবং আরও তৃণমূলের ক্যানিং থেকে বহিরাগত এনে আমাদেরকে যে আটকালেন, এর জবাব কিন্তু জাগুলগাছির মানুষ দেবে। আপনারা রেডি থাকুন, আগামী 26 আসছে, মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর জবাব দেবে। আর সবথেকে একটা কথা বলি, আপনারা এত উন্নয়ন করেছেন নাকি দিদিন নাকি প্রচুর উন্নয়ন, পায়ে পায়ে উন্নয়ন, তাহলে আপনারা মানুষকে ভয় পাচ্ছেন কেন? এইসব আমাদেরকে ভয় পাচ্ছেন কেন? আপনারা তো বড় লিডার, আপনারা তো কর্মদক্ষ, আপনারা প্রধান, মানুষকে সব সুযোগ দিচ্ছেন, সহযোগিতা করছেন, কেন আপনারা এইভাবে করছেন? আগামী একটা আয়নাল বলে ওখানে একটা হারমাদ আছে, ওর নেতৃত্বে এবং প্রাণগঞ্জের যে তৃণমূলের নেতা ভাঙড়ের কর্মদক্ষ আহসানের নেতৃত্বে ওখানে কিছু বহিরাগত লেটেল দিয়ে আমাদের কর্মীদেরকে আটকেছে। ওদের মূলত ইচ্ছা ছিল ওরা ভাঙড় 1 নম্বর ব্লকে নিজেদের মতো আত্মা মানে সব কিছু করছে প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং সব কিছু প্রশাসনকে জানানো হয়েছে। ওরা বারংবার বলছে যে আপনারা বহিরাগত নিয়ে এখানে মিটিং করছেন। সবথেকে বড় বিষয় আহসান সাহেবকে বলতে চাই এবং মেহেন্দি প্রধান সাহেবকে, যে আপনারা যে যাদেরকে বহিরাগত বলছেন, আমরা এই অঞ্চলের ছেলে এবং আমরা এই বুথের ছেলে, এই ভাঙড় জাউলগাছিরই ছেলে। ওখানে যে যারাই প্রোগ্রাম করেছে জাগুলগাছি অঞ্চলের থেকে, আপনারা যে প্রাণগঞ্জ থেকে আহসান সাহেবকে আপনাদের লেটেল বাহিনীকে নিয়ে ওখানে কি বোঝাতে চেয়েছেন আমাদেরকে? আপনারাই বলছেন যে এখানে বাইরের লোক আসবে না, আপনাদের বড় হারমাত বাহিনী আহসানকে নিয়ে হাজির করেছেন। সবার আগে একটা কথা বলবো আহসান সাহেব এবং আমাদের জাগুলগাছি অঞ্চলের প্রধান সাহেবের উপরে, যে আপনারা এটা মাথায় রাখুন, আপনারা সিলেক্টেড নেতা, কোনো ইলেক্টেড নেতা নয়। কিন্তু আপনারা বিডিও প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষকে ভোট দিতে দেননি এবং আইএসএফের অল ক্যান্ডিডেটকে আপনারা সেদিনকে হারমাতের মতন বোম্পিং করে কাউকে বিডিও অফিসে যেতে দেননি। সেহেতু আপনারা সিলেক্টেড নেতা, কোনো ইলেক্টেড মেম্বার নয় কিন্তু।